আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা কৃষক কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবুল হোসেন আমরা আরেকটা নতুন বায়োগ্যাস প্লান্ট সেট আপ করলাম হচ্ছে সাবারে ধামরাইতে প্রবাসী হারুন ভাইয়ের বাড়িতে তো আমরা ইতিমধ্যে সম্পূর্ণ কাজ শেষ করে ফেলছি এটা দেখতে পাচ্ছেন মাটির গর্থের ভিতরে বসানো হয়ে গেছে এই ট্যাঙ্কিটা সাত ফুট চার ফুট মাটির নিচে তিন ফুট উপরে থাকবে একটা সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্ট বসানোর পরে একজন গ্রাহকের কি কী করণীয় থাকে বা কি কি কাজ সে এখানে করবে ভালো মতো বা সময় মতো গ্যাস পাওয়ার জন্য এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো যারা ভবিষ্যতে এটা সেট আপ করবেন তাদের অনেক কাজে লাগবে আশা করি ভিডিওটা দেখবেন এই মুহূর্তে আমার বাম পাশে দাঁড়ানো হারুন ভাই আর ডান পাশে দাঁড়ানো হচ্ছে সবুজ শক্তির একজন টেকনিশিয়ান তা আমরা টেকনিশিয়ানের মুখ থেকে শুনবো যে হারুন ভাই এখন কি কি করবে এই ট্যাঙ্কিতে তার করণীয়টা কি। আসসালামু আলাইকুম শুভুশক্তি পরিবার থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমরা মূলত হারুন হারুনবাই বাড়িতে আসছি এবং এটা এতক্ষণ ইনস্টলেশন করলাম এবং শক্তি বায়োগ্যাস সারা বাংলাদেশে আমরা সাধারণত ডেলিভারি দিয়ে থাকি আপনারা জানেন এটা অনলাইনের মাধ্যমে আমরা অর্ডার গ্রহণ করি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিই এবং আমরা বসানোর পরে অনেকেই আমরা ট্রেইন আপ করে আসি একজন গ্রাহককে যে এটা বসানোর পরে আপনার করণীয় কাজ কি যেহেতু হারুন ভাই আপনার প্রোডাক্টটা আপনি কিনেছেন এটার দায় এখন থেকে পরিচালনার দায় দায়িত্ব পুরোটাই আপনার যেহেতু আপনি এখন থেকে এটার মালিক এখন এটা কিভাবে পরিচালনা করবেন কত ভালোভাবে পরিচালনা করবেন তার উপরে নির্ভর করে আপনি কত ভালো পারফরমেন্স গ্যাস এখান থেকে পাবেন তো আমরা বসানো কমপ্লিট হয়েছে এটা তো আর দেখার কিছু নাই কিন্তু এখন কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে আপনি এখান থেকে গোবর পানি দেবেন সেই বিষয়ে আপনার সাথে আলোচনা করবো ধারণভাবে প্রথমে আমরা আপনারা আপনি দেখতে পাচ্ছেন ওখানে একটা ইংলেট পাইপ আছে এখানে একটা আউটলেট পাইপ আছে এখানে একটা ফানেল আছে কোনা এখান থেকে আমরা গোবর পানি দেবো এখন গোবর পানি কিভাবে দিব অনেকে আমরা জানি না এখান থেকে আপনি যেটা করবেন এখানে যতটুকু গোবর ততটুকু সম পরিমাণ পানি নিবেন এখানে একটা ড্রাম রাখবেন অর্থাৎ একটা ড্রামের অর্ধেক গোবর অর্ধেক পানি দিয়ে ভালো করে গোলায় নিবেন অর্থাৎ ওয়ান ইস টু ওয়ান মানে যতটুকু গোবর ততটুকু পানি দিয়ে আমরা এখান থেকে দিতে থাকবো কি পরিমাণ দিব এই বিষয়ে আমাদের আমরা সাধারণত কোম্পানি বলে থাকি এখানে সতেরোশো কেজি গোবর সতেরোশো কেজি পানি চৌত্রিশশো কেজি দিব এখন এটা তো আর আপনি পরিমাপ করতে পারবেন না তাহলে আমি কিভাবে বুঝবো এখান এটার ভিতরে সতেরোশো কেজি গোবর এবং সতেরোশো কেজি পানি ঢুকেছে এটা বোঝার জন্য আপনার একটা ওয়ে আছে সেটা হচ্ছে এখান থেকে আপনি দিতে থাকবেন কোনো পরিমাপ করার দরকার নেই কোনো ওজন করার দরকার নেই শুধুমাত্র এতটুকু খেয়াল রাখতে হবে গোবরটা যত ভালোভাবে মিক্স হয় এবং যতটুকু গোবর দিব ঠিক ততটুকু পানি দিব আলাদা আলাদা না একসাথে গোলায় দিতে থাকবো দিতে দিতে আপনি যদি এই যে আউটলেট পাইপ এসে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সংযোগ এখান থেকে আপনার মানে উচ্ছিষ্ট গোবর গুলি বের হবে এখান থেকে হ্যাঁ এখান থেকে বের হবে কিন্তু সতেরোশো কেজি গোবর সতেরোশো কেজি পানি হয়েছে কিনা পূর্ণাঙ্গ এটা বোঝা রয়ে জন্য এখানে রুকে দেন এখানে উকি দিলে দেখবেন একটা 6 ইঞ্চি আর একটা মোটা পাইপ পাইপের মুখ দেখা যাচ্ছে অর্থাৎ এই যে সংযোগ ঠিক আছে নিচে থেকে উপরে ওঠার যে সংযোগ এই সংযোগের মাথাটা ভিতর থেকে দেখা যাচ্ছে এই যে ভিতর থেকে দেখা যাচ্ছে দিতে দিতে যখন দেখবেন এখানে উকি দিচ্ছে জাস্ট উকি মানে ওটা ফুল করা যাবে না যে আমি এটা পুরো ভরুক ছিদ্রটা আটকে করি সেটা না জাস্ট উকি দিলেই বুঝতে হবে আপনার যতটুকু গোবর পানি দরকার ছিল প্রাথমিক অবস্থায় গোবর পানি ততটুকুই আছে গোবর পানি দেওয়ার আগে সবসময় ফলো রাখতে হবে আমাদের এই যে সেন্ট্রাল পাইপের যে চাপি সেটা অন আছে কিনা এটা অন থাকাকালীন আমাদের কি করতে হবে গোবর পানি দিতে হবে অন থাকবে যখন এখান থেকে উকি দিবে উকি দেওয়ার পরেই আপনার গোবর পানি দেওয়া বন্ধ আপাতত আর গোবর পানি দিবেন না এই চাবিটা যে অন ছিল এটা ধরে আমরা কি করে দেব অফ করে দেব এটা এই অবস্থা করে দেব ঠিক আছে এটা হচ্ছে অফ আর অন কোথায় এই তাহলে আমরা অন থাকাকালীন এখানে গোবর পানি দিব এবং যখন এখানে উঁকি দিবে তখন গোবর পানি দেওয়া বন্ধ চাবিটা অফ করে দিব এই যে অফ করে দিলাম আমাদের অপেক্ষা করতে হবে কতদিন অপেক্ষা করব সেটা দুই দিন হতে পারে তিন দিন হতে পারে পাঁচ দিন হতে পারে আমাদের অভিজ্ঞতায় দেখা গেছে সর্বোচ্চ সাত দিন অপেক্ষা করতে হয় সাত দিনের ভিতরে অফ করলে ধীরে ধীরে গ্যাসের চাপটা এদিকে বেড়ে যাবে হ্যাঁ বাড়তে বাড়তে এখান থেকে গোবর এখান থেকে বের হবে যা এখান থেকে গোবর পানি বের হবে এই যে গোবর পানি বের হবে তখন আপনি বুঝতে পারবেন এর ভিতরে যথেষ্ট পরিমাণ মানে গ্যাস তৈরি হয়েছে এখন এই গ্যাসটা কিন্তু ব্যবহারযোগ্য না তাহলে আমাদের কি করতে হবে এই যে চাবিটা অন অফ করে রেখেছিলাম এটা অন করে দিব অন করে অফেক্ষা করতে হবে ততক্ষণ যতক্ষণ এখান থেকে বায়ু বের হবে বের হতে পারি তো টোটাল যখন জিরো হয়ে যাবে তখন আবার চাবিটা অফ করে দেবো অফ করে দিয়ে কিন্তু এই যে গোবর পানি এখানে উঠছিল এটা কি হবে আবার নিচে চলে আসবে এখানে চলে আসবে এখানে চলে আসা মানে আপনার আবার অফেক্ষা করতে হবে এটা ভরা পর্যন্ত এইভাবে তিনবার এখান থেকে আউটলেট থেকে বের হবে গোবর পানি আর তিনবারই আমরা গোবর পানি গ্যাসটা ছেড়ে দেব এভাবে মোট কয়বার তিনবার তিনবার সেটা কতদিন পর পর হতে পারে প্রথমবার যদি 5 দিনে হয় দ্বিতীয়বার হয়তো 4 দিনে হবে তৃতীয়বার হয়তো তিন দিনে হবে অর্থাৎ প্রথমবার ভরতে একটু সময় লাগবে দ্বিতীয়বার আরো কম লাগবে এরকম সেটা দুই দিন হতে পারে 3 দিন হতে পারে অর্থাৎ যখনই এখানে আউটলাইনে আসবে তখনই আমি গ্যাসটা ছেড়ে দেব এভাবে তিনবার সর্ব গোবর পানি না দিয়ে তিনবার গোবর পানি না দিয়ে ছাড়ব চতুর্থবার বেলা আমাদের কি কাজ করতে হবে চার নম্বর বেলা যখন দেখবো এখান থেকে ভরতেছে তখনই আমাদের এখন গোবর পানি দেবো কতটুকু দিব ষাট কেজি গোবর ষাট কেজি পানি ষাট কেজি গোবর ষাট কেজি পানি ড্রামে ভালো করে গোলাইয়া ওখান থেকে দিয়ে নিব ছাড়বো না কিন্তু আগে কি করবো দিয়ে নেব যখন প্রেশার থাকা অবস্থা হ্যাঁ গোবর পানি দিয়ে তারপরে কি করবো ছেড়ে দিব ছেড়ে দেওয়ার পরে আবার এখানে চলে যাবে আবার অফ করে রাখবো এখন যেটা হবে আগে যেরকম তিন দিন পাঁচ দিন সময় লাগতো এখন আর পাঁচ দিন লাগবে না হয়তো বা দেখবেন সকালবেলা গোবর পানি দিয়েছেন বিকেলে আবার ওবার হচ্ছে তাহলে কি বিকেলে আবার গোবর পানি দেবেন দরকার নাই তারপরের দিন সকালবেলা ওভার পড়তে থাকবে সমস্যা নাই তারপরের দিন সকালবেলা আবার একশো বিশ কেজি গোবর পানি দিবেন গোবর পানি দিয়ে ছেড়ে দেবেন তাহলে প্রথমবার সারবেন গোবর পানি না দিয়ে তিনবার আর পরেরবার প্রত্যেক বারো দিন সারতে হবে গোবর পানি দিয়ে তাহলে বারো আর তিন পনেরো এই মোট পনেরো বার আমরা গোবর পানি ছেড়ে দেব গ্যাসটা ছেড়ে দেব তার মানে আমরা প্রথম তিনবার ছাড়বো গোবর পানি না দিয়ে পরের বার সারবো আমরা গোবর পানি দিয়ে প্রতিদিন প্রতিদিন এটা হবে গোবর পানি দিয়ে ছেড়ে দেওয়ার পরে ষোলো দিনের মাথায় আমরা কি করব এখানে আমরা যে পাইপটা দিয়ে গেছি পাইপের এক মাথা এখানে লাগাই দেবো এবং আর মাথা চুলাই যাবে মানে মিটারের যে অংশ ফাঁকা আছে দুই পাশে লাগানোর পরে আমরা এখান থেকে চাবিটা ছেড়ে দেবো এই যে চাবিটা ছেড়ে দেবো আর এটা বন্ধ করতে হবে না তারপর চুলার চাবিটা অফ রাখবো তারপর প্রত্যেকটা সংযোগ আমরা আগে টেস্ট করব কারণ গ্যাসের চাপ চাপসারা কিন্তু আমরা সংযোগ টেস্ট করতে পারবো না আসলে ঠিক আছে কিনা যেখানে যেখানে নাট লাগানো আছে যেখানে যেখানে পাইপের সংযোগ আছে ওটা আমরা সাবানের পানি দিয়ে অথবা গন্ধ নিয়ে যে কোনোভাবে টেস্ট করতে পারি অথবা আগুনের ফায়ার করে টেস্ট করতে পারি যদি দেখি যে ওখান থেকে লিক হইতেছে ওই লিক প্রুফ করতে হবে লিক প্রুফ করার পরে আমাদের কাজ হচ্ছে এটাকে মানে সেরে রাখে এবং লিক যদি পান ওটা ঠিক করে ফেলবেন না পারলে না পারলে তো কোনো সমস্যা নেই চুলাই কি করবেন আমরা আগুন জ্বালাই দিব বিশ করে আগুন জ্বালাই দেব আমরা এই একটা জিনিস সময় ভুলে যাই আমরা অনেকেই যখন আগুন জ্বালানো শুরু করি তখন আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা কোম্পানি বলেছে প্রতিদিন সকালবেলা আপনি একশো বিশ কেজি গোবর পানি দিবেন দেন রান্নায় যাবেন কিন্তু আমরা নতুন গ্রাহক যারা আছে সবাই আমরা এই ভুলটা করি প্রতিদিন সকালবেলা আগে রান্না বান্না করি পরে গোবর পানি দিই এই কাজটা করা যাবে না গ্যাসের প্রেশার থাকাকালীন অবস্থায় আমরা কি করব আগে গোবর পানি দিব মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবো দেন আমরা রান্নায় যাব এতে সুবিধার হবে গ্যাসের চেম্বারটা আপনার ঠিক থাকবে এবং আপনার পর্যাপ্ত পরিমাণ গ্যাস এখানে মজুত থাকবে আর যদি আমরা গ্যাস আগে রিলিজ করি রান্না করে হোক এখান থেকে ছেড়ে হোক এটা যদি করে আমরা রান্না মানে গোবর পানি দেই তাহলে কিন্তু গ্যাসের চেম্বারটা সে ছোট হতে থাকবে আর গ্যাসের চেম্বারটা যদি ছোট হয়ে যায় তাহলে কিন্তু আপনি রান্নাবান্না আগের মতো পারফরমেন্স পাবেন না এই জন্য আপনাকে যেটা করতে হবে আগে গোবর পানি দিতে হবে প্রতিদিন সকালবেলা তারপরে আপনি রান্নায় যেতে হবে বিশ থেকে পনেরো মিনিট পরে যদি ওখান থেকে দেওয়ার জায়গাও না থাকে ধীরে ধীরে আমরা গোবর পানি দিয়ে দিব এটা নিয়ে নেবে এবং এখান থেকে যখন রিলিজ হবে এটা রিলিজটা কিন্তু আপনার উৎকৃষ্ট মানে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন আমরা আমাদের ভাষায় যেটা বলি এখান থেকে যে জৈব স্লারিটা বের হয় সেটা কিন্তু গাছের খাদ্য এবং মাছের খাদ্য এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন অনায়াসে এবং এখান থেকে আপনি জৈব সার হিসেবে আপনার গাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন জৈব সার হিসেবে আপনার ফসলি জমিতে দিতে পারবেন যদি আপনার মাছের খামার থাকে তাহলে মাছ সরাসরি মাছের খামার হিসেবে আপনি খামারের মাছের খাদ্য হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন আর শীতের সিজনে আপনাকে অবশ্যই একদিন পর একদিন গোবর পানি দিতে হবে এবং গরমের সিজনে আপনাকে প্রতিদিন গোবর পানি দিতে হবে এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন শীতের সিজনে কেন একদিন পর একদিন দিব শীতের সিজনে আমরা জানি যে কোনো দ্রব্য পচনশীল কম হয় ঠিক আছে যেহেতু গোবর পানি এটা পচে কম তার মানে একদিন যদি আমরা অপেক্ষা করি এটা সময় লাগবে সেক্ষেত্রে আমরা শীতের সিজনে একদিন গোবর পানি এবং দিনের একটা অংশ যাতে এখানে রোদের তাপ পড়ে সেদিকে খেয়াল রাখবো এভাবে যদি আমরা এটা পরিচালনা করি আগামী আপনার পঁচিশ থেকে তিরিশ বছরের ভিতরে কোনো প্রকার গ্যাস সিলিন্ডার এবং কোনো খড়ি দিয়ে রান্নাবান্নার কোনো প্রয়োজন নাই এখান থেকে আপনি সম্পূর্ণ ধোঁয়া এবং কালিমুক্ত আগামী পঁচিশ তিরিশ বছর আপনি রান্না করতে পারবেন কোম্পানি কিন্তু আপনাকে তিন বছরের সার্ভিস গ্যারান্টি এবং পঁচিশ বছরের সার্ভিস ওয়ারান্টি দিচ্ছে যে কোনো প্রয়োজনে কোম্পানি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনি জেনে নিতে পারবেন কোম্পানি আপনাকে সাপোর্ট করবে আবুলুশন ভাই আছে এবং আমার নাম্বার আছে আমরা সবাই কিন্তু এখানে আপনাকে আগামী তিন বছর তদারকি করবে আপনার এই বায়োগ্যাস না পাওয়া গ্যাস সম্পূর্ণ না পাওয়া পর্যন্ত তাই সেক্ষেত্রে এখন থেকে রান্নাবান্না হবে সবুজ শক্তির সাথে থাকবেন সবুজ শক্তির পরিবারের সাথে যুক্ত থাকবেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং যে কোনো প্রয়োজনে আবুল হোসেন ভাই আছে আমি আছি আমাদেরকে ফোন দেবেন এই ছিল আমাদের আজকের সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্ট বসানোর পরে করণীয় কাজ কি এই বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করলাম আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যদি আপনি এটা না বুঝতে পারেন এই ভিডিওটা প্রয়োজন একাধিকবার দেখে আপনি ক্লোজ মানে ই করে নেবেন আমাদের সাথে থাকবেন দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো দিন আসসালামু আলাইকুম